মাল্টি স্টোরেজ শপিং কমপ্লেক্সের কাজের সূচনা হলো বেলাকোবায়। কাজের সূচনা করলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। জানা গিয়েছে, কৃষি বিপণন দপ্তরের উদ্যোগেই এই শপিং কমপ্লেক্স গড়ে উঠতে চলেছে। বেলাকোবা বাজারে তিনতলা মাল্টি স্টোরেজ কমপ্লেক্সের কাজ শেষ হলে এলাকার কৃষিজীবী এবং স্থানীয়রা উপকৃত হবেন। খগেশ্বর বাবু বলেন, রাজ্য সরকার উন্নয়নের বিষয়ে যথেষ্ট আন্তরিক, তারই প্রতিফলন ঘটেছে এই এলাকায়। আজ নির্মাণ কাজের সূচনা হলো। কমপ্লেক্স চালু হলে এলাকার আর্থসামাজিক উন্নয়ন হবে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।